হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? শুভ বিশ্বকর্মা পুজোর অনেক শুভেচ্ছা ও সকলকে অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে ওঠার পর মা বলল ঝটঝট স্নানটা করে নে, তো সেই মতো আমিও ভাবলাম একটু ব্লগটাও করে নেই। যেহেতু আজকে বিশ্বকর্মার মনসা পুজো দুটোই একসঙ্গে, তো আমাদের বাড়িতে আর বাড়ির মন্দিরে একটু পুজোও দিতে হবে। তো সেই জন্য ঘুম থেকে উঠে ব্রাশ করেই চলে গেছিলাম কলপাড়ে স্নান করার জন্য। তোমাদের বাড়িতে কি বিশ্বকর্মা পুজো হচ্ছে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সকালবেলা যা প্রচণ্ড রোদ পড়েছিল কি আর বলবো। যেহেতু পুজো দেবো তাই চুলটাকে ভেজাতে হবে, তাই চুল থেকে ক্লিপটা খুলে চুলটাকে ছেড়ে নিলাম। আর রোদ্দুরে দেখো আমার গা হাত পা যেন চকচক করছে, আর আকাশের রোদটাও দেখো কতটা মানে চড়া পড়েছে। এখন সবে 8টা বাজে, তাই এত রোদ, বেলা হলে কি হবে ভাবো। কথা বলতে বলতেই দেখো স্নান করে আবার চলে এলাম। পুজো বলে একটু তাড়াতাড়ি স্নান করতে হলো, কিন্তু আমি প্রতিদিন সকালবেলা করেই স্নান করে নিই, একটু দেরি হয়। তো চলো এবার ঠাকুর ঘরের দিকে যাওয়া যাক। ঠাকুর ঘরে মা একা ফল কাটাকুটি করছে ঠাকুরের জন্য। প্রচণ্ড রোদ্দুর পড়েছে, আমার তো মাথাটা ঘুরেই যাচ্ছিল স্নান করে ওঠার পর। মা হালকা করে ঠাকুর ঘরটাকে ফুল দিয়ে সাজিয়ে রেখেছিল, মানে এটা সবে শুরু, এখনো বাকি আছে সাজানো। তারপর আমি ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম। তোমাদেরও কার কার বাইরে এরকম মনসার থান হরি মন্দির আছে কমেন্ট করে জানিও। যেহেতু আজকে মনসা পুজোও আছে, তো থানে আমাদের একটু দুধও ঢালা হবে। আর প্রাকৃতিক সৌন্দর্য সত্যি অনেক সুন্দর। এই ফুলটার ক্লিপটা আমি নিলাম, এত সুন্দর লাগছিল তাই অ্যাড করেও দিলাম। আমাদের বাড়ির বাইরের থানে কে কে আজকে দুধ ঢাললে কমেন্ট করে জানিও। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। ঠাকুরকে আমি বিশ্বাস করি, তাই তর্ক আমি করি না ঠাকুরকে নিয়ে কারোর সঙ্গে। আর I wish তোমরাও কেউ করো না। আর এই দেখো এইদিকে কিন্তু থানেও আমাদের ফুল টুল দিয়ে সাজানো পুরো রেডি। তো মাত্র আর এক সপ্তাহ বাকি গাইস। এইদিকে আমার কেনাকাটাও কমপ্লিট হলো না। যাই হোক, পুজোর আগে আশা করি শপিং করা কমপ্লিট হয়ে যাবে আমার আর তোমাদেরও। এইদিকে দেখো আমার মা কিন্তু ঠাকুরের ফল বানানোর জন্য পুরো রেডি, কারণ পাড়ায় মনসা পুজো আছে, মা সেখানেও ফল বানাতে যাবে। আর এইদিকে বাবাও স্নান করে চলে এলো মনসা থানে মাকে দুধ ঢালার জন্য। বাবা ঢালার পরে ঠাম্মিও ঢালবে, দেন আমিও ঢালবো। আমি জানি না মনসা পুজোর সময় ধুনোর গন্ধ কেন ছড়ানো হয় না। এই আমাদের মোমবাতি, ধূপ, প্রদীপ সবই জ্বালিয়েছিলাম, বাট ধুনো দেওয়া হয়নি। বলতে বলতেই মনসা পুজো, আবার রবিবারে মহালয়, আর তারপরে 4-5 দিন পর দুর্গা পুজো। পুজোগুলো সব এক সপ্তাহ পর পর গায়ে গায়ে পড়ে গেছে। এদিকে বাবারও থানে প্রায় দুধ ঢালা কমপ্লিট, বাবার পরে দিয়ে দেবে ঠাম্মি। আর আমি এক হাতে ফোনটা ধরে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আর অন্য হাতে শঙ্খ মানে শাঁখও বাজাচ্ছিলাম। আর আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো বলে কথা, তাই আমার শখের জিনিসগুলোকেও আমি একটু পুজো দিয়ে দিলাম। প্রথমে একটু গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, তারপর ফুল, তারপর চন্দনের ফোঁটা দিয়ে একটু ধূপ প্রদীপ দেখিয়ে দিয়েছিলাম। এগুলো আমার সঙ্গে অনেক বছর ধরেই আছে, পুরনো নতুন সব মিলেমিশে। আর এগুলোর জন্যই তোমরা আমাকে চেনো আর আমিও তোমাদেরকে ভিডিও দিতে পারি। অল্প ছোট জিনিস ভালোবাসা অবশ্যই উচিত, আর সম্মান করাটাও বড় কথা। বাইরের পুজো তো কমপ্লিট, এবারে চলো ভিতরের ঠাকুর ঘর দেখাই। তো এবার দেখো ঠাকুর ঘরটা এবার কত সুন্দর ভরা ভরা লাগছে, তাই না? পুজো তো কমপ্লিট, এবারে ভোগ খাওয়ার পালা। দুধ কলা মাখিয়ে নিয়েছি, আর এইদিকে ছিল ঠাকুরের ভোগ। পুজো হয়ে গেছে, ভোগও তুলে নিয়েছি, ভোগ খাওয়ার পালা। তো গাইস, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর তোমাদের কি পুজোর শপিং করা হলো? অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।